প্রথমবারের মতো ফিফা ই বিশ্বকাপের বাছাই খেলবে বাংলাদেশ চলতি বছরের ডিসেম্বরে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হবে ফিফা ই বিশ্বকাপ এর আগে ই ফুটবল কনসোল মোবাইল ও রকেট লিকে তিন বিভাগের বাছাই অনুষ্ঠিত হবে অক্টোবরে প্রথমবারের মতো এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে বাংলাদেশ ফুটবল দল সেই লক্ষ্যে খেলোয়াড় বাছাই করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে আগামী পাঁচই সেপ্টেম্বর বিশে সেপ্টেম্বর ও পাঁচই অক্টোবর তিন বিভাগে তিন ধাপে অনুষ্ঠিত হবে বাছাই পর্ব এখান থেকে বাছাইকৃত প্রার্থীরা বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন এশিয়া ইস্ট ও ওসেনিয়া অনলাইন রেজিয়নাল কোয়ালিফায়ার সেখান থেকে কনসোল বিভাগে তিন দল ও মোবাইল বিভাগে চারজন খেলোয়াড় সরাসরি টিকিট পাবেন রিয়াদে অনুষ্ঠিত ফিফা ই বিশ্বকাপে খেলার রোববার সংবাদ সম্মেলনে বাফুপের সভাপতি তাবিদ আউয়াল বলেন আমরা আরেকটা যাত্রায় পা দিলাম সেটা হলো ই স্পোর্টস সব খেলা ই স্পোর্টসের আওতায় পড়ে আমরা শুধু ফুটবল নিয়ে কাজ করব। আমরা আশাবাদী অন্যান্য দেশ যেভাবে ই স্পোর্টসের মাধ্যমে ফুটবলে এগিয়ে যাচ্ছে বাংলাদেশও সেভাবে তাল মিলিয়ে এগিয়ে যাবে তিনি আরো বলেন একসময় ই স্পোর্টস কে কেবল বিনোদন হিসেবে দেখা যেত কিন্তু এখন এটি বিশ্ব জুড়ে প্রতিযোগিতামূলক ও বাণিজ্যিকভাবে সফল একটি ক্ষেত্র বাংলাদেশের গেমারদের জয় শতাংশ বিশেষভাবে অনেক গুণ বেড়ে গিয়েছে খুব শীঘ্রই বাংলাদেশের নাম শীর্ষ তালিকায় দেখা যাবে প্রতিযোগিতামূলক ভিডিও গেমিংকে বিশ্বের বিভিন্ন দেশ আনুষ্ঠানিকভাবে স্বীকৃত ও বৈধতা দেওয়ায় ধারার এক যোগ করেছে বাংলাদেশের নামও গত তেরোই জুলাই এক স্পোর্টস ইকে এ স্বীকৃতি দেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় গত তেইশে জুলাই এক প্রজ্ঞাপনে ই স্পোর্টসকে এর স্বীকৃতি দেয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়